গুড ইভিনিং ফ্রেন্ড, ঘুম থেকে উঠে পড়েছে। এখন আমার বড় মেয়েকে আর ছোটো মেয়ে এখন টিফিন করে দেবো। তা চলো, আজ সারাদিন ভিডিও করতে পারিনি, অনেক কাজের চাপ ছিল। রাজুর মা যেহেতু কাজে আসেনি আজকে, জ্বর এসছে তার জন্য। তা যাই হোক, তা এখন বিকেল থেকে কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই। ভিডিও তোমরা দেখতে থাকো। চলো।
আমার মা এখন আমার খাবার বানাচ্ছে, সেটা হচ্ছে গ্রিন ধোসা। এর মধ্যে মুগ ডাল দিয়েছে আর কড়াইশুঁটি দিয়েছে আর লঙ্কা আর আদা দেবে। তারপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিক্স করবে। তারপর তো এইটুকু থাকুক, তারপরে পরে আবার আসছি আফটার মিক্সিং। এটা হচ্ছে আফটার গ্রাইন্ডিং। আমার কিন্তু ধোসা খেতে বেশ দারুণ লাগে, যে কোনো যে কোনো ফ্লেভারেরই। তো এটা হচ্ছে আজকে কড়াইশুঁটি আর মুগ ডালের।
মুগ ডাল।
আর ধোসা খাওয়া কিন্তু খুবই ভালো, এটা একটা খুব হেলদি খাবার। এখন হচ্ছে তেল ব্রাশ করা হচ্ছে। হাই মাম্মাম।
চলে আয়।
আচ্ছা, রেডি হচ্ছে।
আগে একটা তো করে দেখি কেমন হবে জানি না।
যত পাতলা হবে ধোসা তত বেশি চুরমুর করবে,
বেশি পাতলা হলে ওটা পাতলা হলে আবার ভেঙে যাবে তুলতে গিয়ে।
ক্রিস্পি হবে। আর খুব বেশি পাতলা হলে ভেঙে যাবে, সেই জন্য হচ্ছে একদম পারফেক্টলি দিতে হবে যাতে ক্রিস্পি ভাবটা থাকে। স্টার্ট।
দেখো কি সুন্দর উঠে গেছে, ওয়াও কি দারুণ হয়েছে।
ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে পুরো ব্রাউনিশ ব্রাউনিশ লাগছে, দারুণ হয়েছে।
এখন একটু বোনের বাড়ি যাব, তাহলে চলো। মামা বায়না করছে মামি বাড়ি যাবে।
দিদি ভাই, দিদি ভাইয়ের আর একটা পরীক্ষা বাকি।
হুম,
তাহলে তাহলে তোমাকে তোমাকে ঝাঁপিয়ে পিড়িয়ে তো পাহাড় তো তোমার ঝমকে ঝমকে এলো পুরো বাজে বাজে তোমার চুরি কার চুরি ঝমকে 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 চুরি করেঙ্গি
এবার দরজাটা দিয়ে দে। চ সাধু নিয়ে এসে আমরা না বড্ড জ্বালায় আর বলবো না।
আনলিমিটেড
আনলিমিটেড।
জান।
চল কি কও, কি বলছো?
হ্যাঁ, একটা ভিডিও করছি কিন্তু মামা, নাম দাদা রে।
হ্যাঁ দেখেছি দেখেছি।
বলে দিদিভাই মিস করছে।
ওকে মম, নো সিস্টার।
বৌদির মা বাবা এসছে, তার জন্য বৌদি আসতে পারিনি। মাম্মাম তাই বলছে। আমি কি বলছো?
দেখ মামি আসেনি কেন?
বলছে রাখি মামি আসেনি কেন? রাখি মামির মা বাবা দুজনেই এসেছে। পরে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়।
কেন নীল দাদা আসেনি তার সাথে
না, নীল দাদা আসেনি।
কেন?
কোথায় যাচ্ছ মাম্মাম? হ্যাঁ, কিরমভাবে হাঁটে দেখো।
চলে এসছে আমাদের লিফট। দাঁড়াও, আদি জানো তো বসে বসে আমার ব্লগ দেখে, যেহেতু লিফটটা লিফটটা দেখে ওই জন্য দেখে। এই লিফট দেখবে আদি, লিফট আদি।
কে কে আজ তোমার ব্লগ দেখে লিফট আছে বলে এই পাখাটা থেকে আসছি বুঝলাম।
হুম হুম পাখা চালালেই মার খেতিস আজকে তুই আমার কাছে। আদি আদি ব্লগ দেখ, তুই কালকে তো ইচ্ছা করে চালাতে গেছিস।
আরে ভুল করে চালাতে যাচ্ছিলাম, অভ্যাস অভ্যাস হয়ে গেছিল না, মানে গরম করলে অভ্যাস হয়ে গেছিল, তাই আমার অভ্যাস হয়ে গেছে বলে তাই আমি
মার তুই খাবি আমার কাছে, আমার কাছে মার খাবি তুই।
তাহলে এই হাতটা সরিয়ে দিলেই গাড়ি চলবে, হাতটা সরিয়ে দিলেই গাড়ি চলবে।
আদি তুমি কি করছো? আদি সোনা গরম লাগছে কি? এটা কোথায় বললাম দেখেছি।
तुम इतना कष्ट क्यों उठा रही हो? तुम्हारे पति को तुम्हारे और तुम्हारे बच्चों की कोई फिक्र नहीं।
আমার বোনও কি করে, কফি বসিয়েছে, কফি। আর এদিকে মুড়ি মাখবে, সব কিছু রেডি করছে।
কফি
মুড়ি মাখবো এখন আমি। মুড়ি কই? ওখানে মুড়ি। চলো মুড়িটার মধ্যে বাবা কত কিছু দিয়েছে দেখো, টমেটো, ঝুরি ভাজা, চানাচুর, সিঙ্গারা। এই দেখ কতটা মাখবো
আমি মা খাবো।
দেখ। আমার বোন এদিকে কফি বসিয়ে দিয়েছে দেখো, পুরো এক প্যাকেট দুধে, পুরো এক প্যাকেট দুধ কেন বসিয়েছিস তুই? সবাই খাবে। সত্যি আমার বোনটা না পারেও বটে। আজকে মুখে মুড়ি মাখাটা কিন্তু দারুণ হচ্ছে দেখো। তো মাল মশলা দিতে ভালো হবেই, তোমরাই বলো। এখন কফি দিয়ে মুড়ি মাখা খাবো,
ও মা দেখো তো, তুমি তো কফি করতে
কফি দিয়ে মুড়ি মাখা খাবো, আর হচ্ছে তামিলের বই দেখবো।
দেখো তো, আর কফি ছিঁড়া খেলে ঠিক কিছু নেই। দিয়ে দেখে দেখে দেখো
আমি খেয়ে দেখবো না, যা করে নিয়ে আয়। লঙ্কা চিবিয়েছি আমি, ঝাল লাগছে মাম্মাম। মামা মুড়ি খা, ঝাল লাগছে।
আমি একদম আমার মুড়ি
লঙ্কা চিবিয়েছি, আমার কি ঝাল লাগছে দেখো, কত কিছু দিয়েছে।
সব।
পেঁয়াজ দিয়েছি, কফি নিয়ে এসছে দেখো কত।
দুজনে খেলছে, দুই ভাই বোন। কোন দিকে যাতে আমি সবাই চলে যাচ্ছে। আদি বড়মণি বাড়ি যাচ্ছে, বনুকে নিয়ে যাবো। মামাম চ বাড়ি চ। আমাদের তিতলি দিদি ভাই আবার কি দেখছে এখানে? ফোনে কার্টুন দেখছে।
নিজের ব্লগ দেখছিল।
ও টাকলা, আর কতক্ষণ ঘুমাবি শুয়ে শুয়ে? পায়ে মোজাটা পর একটু। চলে গেল বড়মণি, টাটা বাই। চলো চ,
কি করবো?
টাটা বনু। বনু ভাত বসিয়ে দিচ্ছে এদিকে। আমি এখন আমার বৌদির বাড়ি যাবো। আদি টাটা। ও আদি টাটা দিচ্ছে, আদি টাটা দিচ্ছে। মামিজি টাটা। কে টাটা দি,
আমরা এখন লিফট করতে যাব।
টাটা দি দে, টাটা দি দে।
তবে টাটা।
আমি ক্লিপটা খুলে নিচ্ছ। টাটা টাটা, বাই বাই আদি। কালকে বিয়ে বাড়ি দেখা হবে। কি লাখ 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 করছিস মাম্মা? হুম, দেখো কিরম নাচানাচি করছে। ওর বলো না গো, মাম্মামের জ্বালা নেই আমার আর ভালো লাগে না।
আর বলো না গো,
চ, আমাদের আদি সোনা ডিপ চড়ার জন্য পাগল হয়ে যায় গো। বেরা গেটে আবার তালা ধরানো। চ চ চ চ, ও রাখি মামির বাড়ি যাবো।
কিসের জন্য?
চ
দশ টাকা দেবে, ক্যাডবেরি কিনবো। প্লিজ দাও না
চ চ তো।
দশ টাকা। দশ টাকা কোন টাকা? ক্যাডবেরি।